দুটি চোখে সে যখনই আমায় দেখে পড়ে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে সকাল সকাল বলতে ভুল হবে, এখন সময় গেছে হয়ে গেছে বারোটার দিকে। কালকে রাতে বড়বাবুর সঙ্গে অনেকক্ষণ কথা বলার পরে রাতে শুয়ে পড়েছিলাম। আর হচ্ছে বড়বাবু ফাইনালি আজকে আসছে, আসার দিন তো মানে খুশির কোনো তুলনাই নেই। ভিতর থেকে হয়তো বেশি বলে ফেলবো, হয়তো তোমরা ওভার রিয়াক্ট বলবে সেটা, তো যার কারণেই বলছি বন্ধুরা। তো আজকে বড়বাবু বাড়ি আসছে, তো চলো তার জন্য কিছু আয়োজন করা হবে। আসবে কিছু তো মানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে তাই না? চলো বাজার থেকে কিছু নিয়ে আসি তার জন্য স্পেশাল কিছু, ঠিক আছে? আর এই দেখো এদিকে দেখতে পাচ্ছ বেডশিটগুলো নতুন নতুন মাম্পি আগেই লাগিয়ে দিয়েছে, যেহেতু তার আঙ্কেল আসার কথা তাই বলে, বুঝেছো বন্ধুরা? তো মাম্পি এদিকে রান্নাটুকু দুপুরের করে নেবে। দুপুরের জন্য কালকে আমি মাংস সব কিছু নিয়ে এসে রেখে দিয়েছিলাম। এখন মানে বড়বাবু আসার কথা ছিল দুটোর দিকে নামতো, বাট দুটোর দিকে নামতে পারবে না, শুনতে পাচ্ছি যে ট্রেন সাত ঘন্টা লেট। কপালের দোষ, কি আর করব, আমাদের অপেক্ষার আর শেষ নেই সত্যি। মানে যখনই আমাদের মিলনের টাইম আসবে মানে প্রত্যেকবার এরকম হবে আমাদের সঙ্গে, বুঝেছো বন্ধুরা? তো যাই হোক দেখা যাক, যদি তাড়াতাড়ি আসে তাহলে তো সন্ধ্যার দিকে আমি আনতে যাবো, তখন তো সব ভিডিও শেয়ার করবো তোমাদের সঙ্গে। বাট যদি লেট হয় নটা দশটা রাত বেজে যায়, তাহলে তো বড়বাবু আসবে বাড়িতে নিজেই, তখন হয়তো ভিডিও করবো, সেই ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো। চলো ফাইনালি একটু বাজারে চলে যাই কিছু আনার জন্য, বড়বাবুর জন্য কী আনতে যাবো সেটাও তোমাদেরকে শেয়ার করছি। চলো চলে যাওয়া যাক। দেখো আমি রেডি হয়ে গেছি এদিকে, হ্যাঁ ওই আমার সঙ্গে যাচ্ছে নেহা, তো চলো চলে যাই। যদি তাড়াতাড়ি আসতো সব ভিডিওগুলো হয়তো।
সো বন্ধুরা, তারপরে আমাকে যেভাবে কথা বলেছি তোমাদেরকে যেরকমটা জানালাম যে বাজারে চলে যাব, তো আমি বাজারে চলে গেছি। ফাইনালি আমি বাজারে এসে পড়েছি। স্কুটি চালাচ্ছিলাম দেখে তো সব ভিডিও করা যায় না, তো যতটুকু পারছি আমি করে নিচ্ছি। তো আমি ফাইনালি চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে জিজ্ঞাসা করছি কোথা থেকে এই জিনিসগুলো পাবো, তো এক আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করার পরে তারপরে আমরা বাজারের ভিতরটুকু চলে গেলাম, সবজি বাজারের ভিতর দিয়ে, ঠিক আছে? কারণ সবজি বাজারের ভিতর দিয়ে যেতে হয় রাস্তাটা বাজারের ভিতরটুকু। তো ফাইনালি সবজি বাজারের ভিতর হয়ে আমরা এসে পড়েছি সেই দোকানে, যেই দোকানে আমাদের টোটাল কাজ আছে। তো সেই দোকান থেকে নিয়ে নিচ্ছি। আমি ভাবছি না সবাইকে একটু শেয়ার করে নিই দোকানটা, হয়তো একটু ভিডিওটা নড়াচড়া করছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে বন্ধুরা? তো ফাইনালি আমরা সব জিনিস নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখাবো কী জিনিস নিতে গিয়েছিলাম, সেটাও আমি বাড়িতে গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? তো আবারও রিটার্ন সবজি বাজারের ভিতর হয়ে এসে পড়ছি। ভাবছি যে ফল নিয়ে নিই। ফলের দোকান দেখতে পেয়ে ভাবলাম কলা টলা যা কিছু লাগে, যেহেতু আসবে বড়বাবু, বড়বাবুরও লাগবে আর ছেলেরও। আর এই কুল দেখতে পাচ্ছ, আমার কুল ফেভারেট, তো আমি কুল নিবো। আমার কিন্তু এমনিতেও কফ জমা, হয়তো আমার ভয়েস জন্য তোমরা টের পাচ্ছ যে আমার আওয়াজটা অনেকটাই চেঞ্জ, যার কারণে আমি কালকে ভিডিওটা দিতে পারিনি তোমাদেরকে, তার জন্য অনেক সরি। তো আজকে ভিডিও নিয়ে এসে পড়েছি, টোটাল ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? তো ফল নেওয়ার পরে ডাইরেক্ট আমি চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে একটা কাজ ছিল, এই দেখো দই, আমার দই নেওয়াটা খুব জরুরি ছিল, তো দই নিয়ে নিয়েছি। এবার স্কুটিটাকে আমি রিটার্ন করে নেবো, ঘুরিয়ে নেবো। তো স্কুটিটাকে চলো তাড়াতাড়ি করে ঘুরিয়ে নিচ্ছি, ঠিক আছে? কারণ হলো স্কুটি দিয়ে তাড়াতাড়ি ঘুরিয়ে আমার বাড়ি চলে যেতে হবে, কারণ হলো অনেকটাই কাজ আছে। তার মধ্যে আমি অনেক কিছু কিনেছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, হয়তো নেক্সটে শেয়ার করবো, বা এরকমও হতে পারে যে তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখিয়ে দিতে পারি, আবার নাও দেখাতে পারি হয়তো ব্যস্ততা থাকলে। তো আবার দেখতে পাচ্ছি মা এদিকে এসেছে, মা আগেই ফোন করেছিল আমাকে ঘুঘুমারিতেই আসবে। তো দেখতে পাচ্ছি মা এসেছে, তো মার সঙ্গে মা দেখতাম আটা তেল পিঠে খাওয়াবে বলে জামাইকে, আসছে জামাই বলে কথা, যার জন্য বলছে যে আমি তো আর যাবো না, তো সব কিছু আয়োজন করে দিয়েছি, তুই বাড়িতে খালি একটু বানিয়ে জামাইকে খাইয়ে দিবি, ঠিক আছে? জামাই কতদিনে আসে না আসে আমাদের বাড়িতে। চলো তাহলে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলছি সন্ধ্যার দিকে।
গাইজ আমি এসে পড়েছি সন্ধ্যা ছটার দিকে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সব কিছু। কারণ হলো ছটা না, অ্যাকচুয়ালি আটটা বাজে এখন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ চিকেন, আমি তোমাদের যেরকমটা আজকে বলেছিলাম যে আজকে আমি বানাবো বিরিয়ানি, তোমাদের দেখিয়ে দিই সব কিছু, দেখতে থাকো।
তো ফাইনালি এই হলো চিকেন, এদিকে হলো মশলা, সব কিছু মশলা, দেখো বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়ার জল, তারপরে ঘি, তারপরে তোমার দেখিয়ে দিচ্ছি কেশর, ঠিক আছে, স্যাফরন, তারপরে চাল দেখিয়ে দিলাম, তারপরে এদিকে সব কিছু ড্রাই মশলা দেখিয়ে দিলাম, মিঠা আতর দেখিয়ে দিলাম, কালার ফ্রুট দেখিয়ে দিলাম, সব কিছু দেখিয়ে দিলাম, চিকেনও দেখিয়ে দিয়েছি।
দাঁড়া না, কথা বলো না তো, আমি একটা কাজ করতেছি। এই যে হয়েছে চাল, বিরিয়ানি, মিঠা এসব চলো ঠিক আছে, পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা।
তারপরে ভাবছি যে আলু, মানে আলু বলছি সরি, যেটা পেঁয়াজ কুচিটাও দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি তো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সেটা দেখিয়ে চলো তোমাদের সঙ্গে কথা বলি।
দেখো এখানে আমার বিরিয়ানি ফাইনালি হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
সো গাইজ বিরিয়ানির ফাইনাল লুকটা এটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ, দেখতে তো অমায়িক লাগছে, আমাকে তো খুব ভালো লেগেছে, জানি না দেখেই আমাকে সুন্দর লাগছে, তোমাদের জানি না কীরকম লাগছে। চলো তোমাদের সঙ্গে আরেকটু কথা বলি।
চলো দেখ বর আসুক, বর কি বলে ফৌজিবাবু খেয়ে সেটা রিয়াকশন অবশ্যই তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো সাথে থাকো, বর আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো যেরকমটা তোমাদেরকে আগেই আমি বলেছিলাম যে বরবাবুর হয়তো রাত্রি হয়ে গেলে আমি যাবো না তাকে নিয়ে আসতে, কিন্তু বারোটা বেজে গেছিলো রাত্রি, তবু মন কেন জানি ছটফট করছিলো এত রাতে আসবে স্টেশন থেকে।
এদিকে এদিকে।
তো ছুটে চলে গেলাম স্টেশনে বরবাবুর সঙ্গে দেখা করতে। এতদিন বাদে দেখা, চার পাঁচ মাসের উপরে হয়ে যায়, বুঝতেই পারছো আমাদের ফিলিংসটা কীরকম থাকে, তাই না? তো প্ল্যাটফর্ম টিকিট কেটে নিচ্ছি আমি। Finally platform ticket ten rupees করে নেয়, তোমরা যেটা জানো সবাই প্ল্যাটফর্মে গেলে প্ল্যাটফর্ম টিকিটটা কেটে নিতে হয়। কিন্তু আমি যেতে না যেতেই ট্রেন এসে পড়েছে, আমি মানে স্টেশনে জাস্ট পা দিয়েছি, আমার যাওয়ার কোনো কথা ছিল না, মানে বরবাবুও জানে না যে আমি যাবো, বাট তবুও আমি চলে গেলাম, কেন জানি ভালো লাগছিল না। আমি না ছটফট করছিলো মনে, এত দূর থেকে আসছে যদি ও এত কষ্ট করে, আমি কি এত রাতে যেতে পারবো না? তো ফাইনালি আমি গাড়ি বুক করিয়ে নিয়েছিলাম, পাঁচশো টাকা মতো নিয়েছিল। আমাদেরই এক পাশের বাড়ি বলতে হলে ভুল হবে, নাম্বার ছিল এক ভাইয়ের, তো ওই ভাইকে বললাম, তো ওর সঙ্গে চলে গেলাম। আমার সঙ্গে মাম্পিও গেছে, মনাও গেছে, সবাই গেছি আমরা। তো দৌড়ে দৌড়ে যাচ্ছি, দেখো প্ল্যাটফর্ম টিকিট কাটার পরে যেহেতু ট্রেন এসে গেছে, অ্যানাউন্সমেন্ট করেছিল আমরা ঢুকতে ঢুকতে যে ট্রেন এসে গেছে চার নাম্বার প্ল্যাটফর্মে। তো চলো তাড়াতাড়ি চার নাম্বার প্ল্যাটফর্মে আমরা চলে যাই, তোমরাও দেখতে থাকো। কারণ হচ্ছে তাড়াতাড়ি না গেলে তো দেখা হবে না, যেহেতু একটা সারপ্রাইজের ব্যাপার আছে, বরবাবু আসবে বলে কথা, তো ভাবছি কি তাড়াতাড়ি করে চলে যাই। মানে এই টাইমটা কি বলবো তোমাদেরকে আমি, হয়তো তোমাদের সঙ্গেও যারা মানে হাজব্যান্ড হোক বা কাছের হোক যখন আসে তখন তোমাদের ফিলিংসটাও কীরকম থাকে তোমরাও জানো। তো আমার সঙ্গেও এরকমই ফিলিংসটা আসছে। এই দেখো আমরা উঠতে না উঠতে প্ল্যাটফর্ম মানে পৌঁছতে না পৌঁছতে চার নম্বর প্ল্যাটফর্ম দেখো গাড়ি এসে মানে দাঁড়িয়ে পড়েছে ট্রেন। তো এদিকে আমরা ভেবেছি যে সারপ্রাইজ দিব, বরবাবু আগেই আমাদের দেখে মানে মানে দেখতে পাইনি, অবশ্য বুঝতে পারিনি, যেহেতু আমি খবর দেইনি যে যাবো বলে কথা। তো আমি বাচ্চা নিয়ে এগোচ্ছিলাম, মাম্পি পিছন থেকে ভিডিও করছিল, ঠিক আছে বন্ধুরা। তো আমি তোমাদেরকে কি বলবো, আমি যে এখনও ভিডিওতে ভয়েস দিচ্ছি আমি মানে খুব খুশি, মানে এখনই যে বলছি আমার হাজব্যান্ড এসেছে বলেই কিন্তু আমি এতটা খুশি, কারণ অনেক দিন বাদে তো একটু তোমরা বোঝার চেষ্টা করো বা বোঝোই। তো আমার ছেলে তো দৌড়ে গেছে ওর পাপাকে দেখতে পেয়ে, ওর পাপা তো আশ্চর্য হয়ে গেছে একদম, ঠিক আছে ফৌজিবাবু। তো যাই হোক, ওই দেখো অনেকটা দূর থেকে ভিডিওটা হচ্ছে, তো তোমরা হয়তো দেখতে পারছো না অতটা ঠিক মতো। তো যাই হোক, এই যে ওর পাপার কোলে উঠে গেছে, তো ওর সঙ্গে যে বন্ধুগুলো ছিল সেগুলো তো আগে আগে এড়িয়ে এলো। তারপরে তো ও তো পাপার সঙ্গে সেই গল্প করছে, আমি তো হাঁটছি, মানে আমি তো দৌড়ে যেতে পারিনি। তো যাই হোক, তারপরে আমাকেও দেখে আমাকেও একটু আদর দেখিয়ে দিল একটু, বুঝতেই পারো তোমরা সবাই, তাই না? তো পাশে আরেক দিদি ছিল, উনি আরেকজনের ওয়াইফ, তো সবাই ইয়ে করলো, একটু কথা টথা বলে নিলাম। তো চলো চলো এবার তাড়াতাড়ি করে প্ল্যাটফর্মের দিকে চলে আসা যাক, ঠিক আছে। তো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা, যাদের যাদের ভালো লেগেছে, যাদের যাদের ডিফেন্সে আছে হাজব্যান্ড বা যারা যারা আমার মতো, অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাবে এই টাইমটা তোমাদের কতটা এক্সাইটিং লাগে, কতটা ভালো লাগে, মানে ওই ফিলিংসটা শেয়ার করো আমার সঙ্গে, অবশ্য আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো প্ল্যাটফর্ম থেকে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, বাইরের দিকটা এটা। তো ও সবার সঙ্গে দেখা করে নিল, তারপর আমি একটু বললাম চলো না একটু আমরা দাঁড়িয়ে পড়ি একসঙ্গে একটু। তো ফৌজিবাবু বলছে ঠিক আছে, ঠিক আছে। তো এই আমরা হলাম লোক, ও খুব খুশি, আমিও খুব খুশি, আমরা অনেকটাই খুশি আছি। তো চলো এবার ফাইনালি বাড়ি চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছ ওই সাইডে তো হোয়াইট গাড়িটা আছে, হোয়াইট গাড়িটাই নিয়ে আমরা গিয়েছি। তো ফাইনালি চলো গাড়িতে উঠে পড়ি, উঠে পড়ে বাড়ি এসে, বাড়ি না আসলে তো আর হবে না, অনেকটা রাত হয়ে গেছিলো, বারোটা বারোটা করে সাড়ে বারোটা একটার উপরে হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো আমিও অনেক খুশি আছি। তো আমি তো ডাইরেক্ট বাড়ি আসবো, তারপর তোমাদের সঙ্গে আরও কথা বলছি। আমি তো ওখানে নাচ শুরু করে দিয়েছিলাম। তো বাড়ি আসার পরে আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, বরবাবু পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। পরিষ্কার হওয়ার পরে অতটুকু টাইমটা ভিডিও করে নিই, তো খেতে দিব। তো বাবানকে বলছি বাবান বসে পড়। তো বাবানের জন্য চেয়ার আনলো ওর পাপা, একসঙ্গে খাবে আজকে বলছে, বাবার ছেলে এতদিন বাদে বলে কথা, তো ওরা খেয়ে নিচ্ছে, ঠিক আছে। তো ওদেরকে আমি এখন খাবার দিব। আর এখন ফাইনালি আমি তোমাদের বিরিয়ানিটা বের করে দেখাবো, আর রিয়াকশানটা কীরকম হয় সেটাও তোমরা দেখতে পাবে এখন, ঠিক আছে। তো এই যে খুলছি দেখো তো কীরকম হয়েছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে ফার্স্ট টাইম বিরিয়ানি বানিয়েছি আমি। আমি কিন্তু আগে বিরিয়ানি বানাইনি, কোনোদিনও বানাইনি, যেহেতু মানে আমি মানে অতটা পারি না রান্না, কিন্তু এত মানে আমি যতটুকু পারি না ততটুকু হয়তো মার কাছে একটু শুনে বুঝে কারোর কাছে তারপরেই করি, তার আগে করতে পারি না অতটা, ঠিক আছে। এর আগে করেছিলাম একবার, ভালো হয়নি, ফার্স্ট টাইম ভালো মতো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে করেছি। তো যার জন্য তোমরা দেখো কীরকম হয়েছে না হয়েছে। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে জানাবে যে ভালো হয়েছে না মন্দ হয়েছে, দেখতে কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমি তোমার কমেন্টের অপেক্ষায় থাকবো, তোমাদের কমেন্টের অপেক্ষায়, ঠিক আছে? তো ফৌজিবাবু তো খুবই খুশি। তো কোক নিয়ে এসেছি, আর বিরিয়ানি বেশি কিছু বানাইনি, রাতের খাবার তো এত এত দূর থেকে আসবে, বেশি হেভি খাবার দিব না, কারণ হলো পরে আরেকটা অ্যাসিডিটির ব্যাপার হয়ে যাবে তার জন্যই। তো চলো এবার রিয়াকশানটা একটু চেক করে নেওয়া যাক উনির কীরকম রিয়াকশানটা থাকে, ঠিক আছে? আমি রিয়াকশানের অপেক্ষা করছিলাম এতক্ষণ থেকে। আর ফৌজিবাবু তো একদম মানে কি বলবো, এবার যে এতটা শুকিয়ে এসেছে, মানে আগের ফটোগুলোতে তোমরা যদি দেখতে পেয়েছো তো অনেকটা মোটা। আমি তো ফার্স্ট টাইম ফৌজিবাবুকে তোমাদের সঙ্গে দেখা করাবো, সেটাও করাবো। ফৌজিবাবুর সঙ্গে একদিন বসে ওর আর আমার ভিডিও একদম আমনে সামনে তোমাদের সঙ্গে নিয়ে আসবো, একদিন লাইভে নিয়ে আসবো। তার জন্য তোমরা যদি চাও ফৌজিবাবুকে আমি লাইভে নিয়ে আসি, অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। যারা যারা করোনি তারা তারা করে নাও তাড়াতাড়ি। তো খাচ্ছে, খায় কীরকম লাগছে না লাগছে তোমরা বুঝতে পারবে। বলছে যে ধীরে ধীরে খা, ধীরে ধীরে খা, বাবানকে বলছে। তো ফৌজিবাবু তো বলছে ভালোই হয়েছে, ভালোই হয়েছে। অ্যাকচুয়ালি ফৌজিবাবু না ভিডিওতে আসতে না খুব লজ্জা পায়, বুঝেছো তো? বলছে ভালোই হয়েছে। তো আমাকে বলছে একটু খাইয়ে দিই, তো খাইয়ে দিচ্ছে। তো বললো যে ভালো হয়েছে। আমি বলছি আমার বিশ্বাস হচ্ছে না যে ভালো হয়েছে। পরে খেলাম তো না, অবশ্য খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো চলো ঝটপট করে খেয়ে নিচ্ছি। তো একটু নোকঝোঁক হয়ে গেল আমাদের মধ্যে। চলো তারপরে ফৌজিবাবুর জন্য আমি এনেছি গিফট, তো গিফটটাও আমি দেখাবো, সারপ্রাইজটুকুও দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে?
তো ফৌজিবাবুকে ফাইনালি গিফটটা এদিকে রেখেছি, ফৌজিবাবু একটু বাথরুমে গিয়েছে। তো চলো এসে পড়েছে ফৌজিবাবু,
দেখো তোমরা নিজেই। তো ফাইনালি ফৌজিবাবু এসে পড়েছে। ফাইনালি ফৌজিবাবু তো মানে খুব খুশি ভিতর ভিতরে, ও মানে দেখাতে জানে না, তো ওকে দিয়ে দিলাম, ওকে দিচ্ছি, ও আবার ছেলেকে পড়াচ্ছে। তো এই যে গিফট, আমি বলছি না ওর খুব পছন্দ হয়েছে জিনিসটা। ও বলছে এই যে দেখো এটা গিফট দিয়েছি, যেহেতু অ্যানিভার্সারিতে ছিল না, আর ফার্স্ট টাইম ও যখন আসে ওর জন্য কিছু না কিছু আমি নিয়েই রাখি, মানে এতদিন বাদে আসে তো মানে যার জন্যই। আর একটা পেস্ট্রি ওর জন্য যে চকলেট গোলাপ আমি কিচ্ছু নিতে পারিনি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর একা একা মেয়ে মানুষ না, আর আমার মনেও ছিল না, আর ঘুঘুমারিতে পাওয়াও যায় না, তো যেতে হতো আমাকে একদম মেন সিটিতে, তো অত দূর সিটিতে যাওয়ার মতো আমার কাছে সময় ছিল না বলে আমি এভাবেই কেটে দিলাম। আর এই যে কেক পেস্ট্রিটা, ওর ফেভারিট পেস্ট্রি, ওকে কাটিয়ে খাইয়ে দিচ্ছি। তো ও বলছে আমি এত বিরিয়ানি খেয়েছি আমি খেতেই পারবো না, তবুও আমি বললাম না মুনুকে নিয়ে আসি একটু, মুনুকে ছেড়ে তো ভালো লাগবে না, তো ফটাফট করে মুনুকেও বসিয়ে নিলাম। এখন চলো খেয়ে নিই। দেখো আমার বরবাবু কোনো মানে ট্যাগ ঠক কিচ্ছু মানে ট্যাগ কাটেনি, অমনিই মানে পরে নিয়েছে, ওর এত ভালো লেগেছে। তো আমরা সবাই এই ছোট্টখাট্ট জিনিসগুলোই আমার মনে খুব ইয়ে করে, ভালো লাগে। তো যাই হোক, এটা তোমরা আবার ভেবো না দেখানো কিছু, সত্যি আমি প্রতিবার ও যখনই আসে তখনই আমি এরকমটা ভাবেই ওকে সারপ্রাইজ করার চেষ্টা করি। তো আজকে এতটুকুই, টাটা, বাই বাই।